হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। এটা হচ্ছে আরেক দিনের ভিডিও।
গুড মর্নিং সোনু মা, গুড মর্নিং, গুড মর্নিং। কই দেখি ঘড়িটা দেখি, দেখি ভালো করে দেখাও।
দেখেছো দেখেছো দেখেছো, এখনই পড়ে যেতা। আবার ছিলতা পায়ে, কোথায় পড়ে গেছিলা? এমন করে বেশ, দৌড়িও না দৌড়িও না। মাম্মাম কই? মাম্মাম মাম্মাম কই? মাম্মাম নাই, যা মাম্মাম নাই, মাম্মাম নাই, যা। এ মাম্মাম কোথায় গেল? আর মামা কোথায় গেল? মামা হুম পাড়াতে ভালোই ঝরাঝর ঝরাঝর করে সব বিয়ে হয়ে যাচ্ছে।
হুম, তাকা একবার, এদিকে তাকাও একবার। স্নান করেছ? স্নান করেছো মা? স্নান করেছো? ঠান্ডা লেগেছে চান করে খুব? হ্যাঁ, টিপ পড়েছ? বেশ। ভাতু খাবে এবারে? খাবে না কেন? খিদে পাইনি? হুম মা বলো, খিদে পাইনি তোমার? খিদে পেয়েছে? পাইনি? ভাতু খাবে না? ঘুমু করবে? পড়ে গেছে? দাঁড়া, নামবি না, নামবি না।
তো তোমরা তো দেখতেই পেলে সকাল থেকে কত দুষ্টুমি করলো আমার সোনামা। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু ও বদমাশি স্টার্ট করে দেয়, যেমন সেরকম আমি বাড়িতে থাকলে আর একটু বেশি বদমাশি করে। তাই মুখ টুক ধুয়ে নিয়ে ও কিন্তু খাবার খেয়ে নিয়েছিল। তারপরে একটুখানি এদিক ওদিক করার পরে চান টান করে নিয়ে ওকে খাইয়ে দিয়ে আমি কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরেই আমি কিন্তু চলে এসেছিলাম আমার কাজে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেকক্ষণ এসেছি, রাস্তাতে দাঁড়িয়ে থেকে ওদেরকে ফোন করেছিলাম লোকেশনটা জানার জন্য। তো তারপরেই কিন্তু আমাকে নিয়ে গেছিলো ওখান থেকে এসে, যেহেতু বাড়িটা চিনি না সেহেতু ওখান থেকে আমাকে নিয়ে গেছিলো। তারপরে আমি বাড়িতে গিয়ে অনেকক্ষণ ওয়েট করেছিলাম, সবাই বিয়ের দিকে ব্যস্ত ছিল বলে কেউ আসতে পারছিল না, তাই আমি অনেকক্ষণ বসে থাকার পরে সবাই চলে এসেছিলো। তারপরে দেখো এক এক করে আমি স্টার্ট করে দিয়েছিলাম, যেরকমভাবে মেকআপ স্টার্ট করে। প্রথমে আমি মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে ময়শ্চারাইজার দিয়ে ভালো করে ক্লিন করে নিয়ে ময়শ্চারাইজার দেওয়ার পরে আমি বেসটাকে একটু ভালো করে তৈরি করে নিয়েছিলাম যাতে মেকআপটা ভালো করে বসে। তো আস্তে আস্তে অনেকগুলোই ছিল, তিনজনা ছিল, তো সেহেতু আমি একটুখানি টাইম নিয়েই গেছিলাম, যেহেতু আমার ব্রাইড ছিল না, পার্টি মেকআপই ছিল, তো সেহেতু আমি একটু টাইম নিয়েই করেছিলাম, ভালো করে করে দেওয়ারই চেষ্টা করেছি। আর প্রতিটা কাস্টমারই চায় যেন পয়সা দিয়ে যেহেতু করছে তো একটুখানি ভালো করে যেন করে দেয়, সেহেতু আমি খুব সুন্দরভাবে যত্ন করেই সবার মেকআপটা তৈরি করে দিয়েছিলাম। তোমরা দেখতেই পাবে এক এক করে সবার মেকআপটা করেছি আর সবার চুলটাও করে দিয়েছি, শাড়িটাও পরেছিল, দুজনাই বলেছিল লেহেঙ্গা পরবো, তো দুজনাই শাড়ি পরেছিল। তো সেহেতু আমি ওদের ডিমান্ড মতনই ওদেরকে সাজিয়েছি, আমার কিন্তু কোনো ডিমান্ড অনুযায়ী আমি সাজাইনি, যেরকমভাবে বলেছিল ওরা সেরকমভাবেই করেছি। তো দেখো এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি সাজগুলো, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও কেমন লেগেছে। এটা দেখো একটা বোন, তো ও বলেছিল লেহেঙ্গা পরবে, ও শাড়ি পরলো, তো ওর শাড়ির রপিংটা দেখো কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে সেটাও জানিও, আর যদি ভালো না লাগে তাহলে সেটাও জানিও। এ দেখো এটা আর একটা দিদি, ওনার সাজও কমপ্লিট, প্রায় কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ভিডিওটা করেছি। ওর আই মেকআপটাও আমার বেশ ভালো লেগেছিলো, একটু কাটক্রিস্ট করে আই মেকআপ করেছিলাম। আর হেয়ারটা একটু বলেছিল যে খোপা করার জন্য, আর আমি বলেছিলাম জুঁই ফুলের চেন আনতে, তো ওনারা রজনীগন্ধার চেন নিয়ে এসেছিলো। সেহেতু অতটা ঠিক ভালো লাগছিল না, আমিই বলে দিলাম, কারণ জুঁই ফুল আর রজনীগন্ধার মধ্যে অনেকটাই পার্থক্য। আর এই কাকিমার খোপাটা কিন্তু আমার পছন্দ মতনই হয়েছিল। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানিও। এই কাকিমার মুখের বেসটাও আমি খুব ভালোভাবেই করেছিলাম, আর এটা একটু স্মোকি করেছিলাম, আর খোপার ডিজাইনটা আমার মনের মতন করেছিলাম, আর এটা আমার পছন্দও হয়েছিল খুব। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও। তো আজকের ফাইনাল লুক দেখে নাও তোমরা, এটা একটা, আবার একটা আসছে, আর একটা, আর একটা আছে, মানে তিনটে। যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।